তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাবো যে অনেকে আমাকে বলছে যে আমার কাজ করতে ভালো লাগছে না। যে কোনো কাজ করতে আমাদের ভালো নাও লাগতে পারে। তার প্রমাণ হচ্ছে কোনো জিনিসের প্রতি ভালোবাসা তখনই জন্মায় যখন সেখানে আমাদের ব্রেন থেকে ডোপামিন সিক্রেশন হয়, ডোপামিন রিলিজ হয়। তাহলে ডোপামিন হরমোন যখন সিক্রেশন হয় তখন সেটাতে আরও ইন্টারেস্ট জেগে যায়, এবং এই ডোপামিন হরমোন সিক্রেশন তখনই হবে যখন কী হবে, সেটার ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, মানে সাডেনলি হঠাৎ আমরা সেখান থেকে লাভ পাবো, মানে সঙ্গে সঙ্গে লাভ যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আমাদের বডিতে ডোপামিন বেশি রিলিজ হয় আমাদের ব্রেনে, এবং আমরা সেটাতে সহজে এগিয়ে যেতে পারি। ইনস্ট্যান্ট লাভের দিকে আমরা প্রত্যেকে চেষ্টা করি, কিন্তু দীর্ঘমেয়াদী লাভের দিকে আমরা সবাই চেষ্টা করি না। দীর্ঘমেয়াদী লাভের দিকে চেষ্টা করে কারা? খুব বুদ্ধিমান লোকেরা। খুব বুদ্ধিমান লোকেরা দীর্ঘমেয়াদী লাভের দিকে চেষ্টা করে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের দিকে না তাকিয়ে দীর্ঘমেয়াদী যেগুলো বেনিফিট হয় সেগুলোর দিকে নজর দিই। কীরকম দীর্ঘমেয়াদী বেনিফিট? একজন ছেলে মেয়েকে যদি পড়তে দেওয়া যায় তাহলে পড়তে বসে তারা কোনো দিন তাদের মধ্যে দুনিয়ার অলসতা বা লেজিনেসটা তাদের মধ্যে চলে আসে। কেন চলে আসে? কারণ তারা সাডেনলি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন কিছুই পায় না, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন তেমন একটা পায় না। কারণ পড়াশুনো করলে কী হচ্ছে, দীর্ঘ অনেক দিন পড়ার পর তারপর একটা রেজাল্ট পাওয়া যায়, অনেক দিন পড়ার পর তারপর একটা রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে তাদের এই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন না পেয়ে অনেক দিন পড়াশুনো করার পর যে রেজাল্টটা পাবে সেটার দিকে নজর দিতে হবে। আমাদের দেখতে হবে রেজাল্ট, যে ওয়াই কেন আমরা খাটছি। যদি পড়াশুনোর ক্ষেত্রে আসি, আমি দেখবো সাপোজ যে যেমন মেডিকেলের ক্ষেত্রে কেউ যদি নিট নিয়ে পড়াশুনো করে তাদেরকে ভাবতে হবে যে আমি নিট পরীক্ষাটা কেন দিচ্ছি, কী কারণ, ওয়াই, এটা প্রথমে খুঁজতে হবে। যে নিট পরীক্ষাটা, মেডিকেলের নিট পরীক্ষাটা আমি এই কারণে দিচ্ছি যে যখন নিট পরীক্ষাটা দেবো, দেওয়ার পর সেই নিট পরীক্ষায় পাশ হলে আমি তারপরে একজন ডক্টর হব। আর মাথায় রাখতে হবে একটা ডাক্তারি প্রাইভেট সিটের দাম 1,25,00,000 টাকা, 1,25,00,000 টাকা। তাহলে আমরা যখন খাটবো, খাটলে ব্রেনের মধ্যে সঙ্গে সঙ্গে খেলাতে হবে যে আমি এই পরীক্ষাটাতে যদি পাশ করতে পারি তাহলে আমি 1,25,00,000 টাকা গেইন করব, 1,25,00,000 টাকা গেইন করব। গেইন করার পর তারপর আমি পড়তে পাবো। পড়ার সময় তেমন কোনো টাকা পয়সা লাগে না, এটা আমরা সবাই জানি যে গভর্নমেন্ট কলেজে পড়তে গিয়ে তেমন কোনো টাকা পয়সা লাগে না। খুব কারো বাবা যদি ভিক্ষে করেও খায় তাও সে পড়াতে পারবে, কারণ সেখানে প্রচুর মাত্রায় স্কলারশিপ পাওয়া যায়। আর কেউ যদি স্কলারশিপ না পায়, ডিরেক্ট কন্ট্যাক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেও আমি স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারবো, সেই ক্ষমতা আমার আছে, সেটা পাওয়ার আছে। বুঝতে পারলে? যদি কেউ স্কলারশিপ লাগে, কোনো স্টুডেন্ট গভর্নমেন্ট কলেজে যেই পড়ে তার যদি স্কলারশিপ, তার যে একান্তই সে যদি কোনো মতে যে পড়ার তার যে ক্ষমতা বা সাধ্য যেই না থাকে, সে যদি এমবিবিএস পড়ে, আমি সে ব্যবস্থা করে দেব। তাই বন্ধুরা আমি বলছি যে যারা যে সমস্ত স্টুডেন্টরা, তাহলে স্টুডেন্ট প্রথমে যদি বুঝে যায় যে আমি এই পরীক্ষাটা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আমি 1,25,00,000 টাকার একটা প্রপার্টি আমি পেয়ে গেলাম জীবনের মতে, 1,25,00,000 টাকার একটা প্রপার্টি পেয়ে গেলাম, তখন আমাদের ব্রেনের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি ডোপামিন সিক্রেশন হবে। এত বড় রিওয়ার্ড আমি পেতে চলছি সামনের দিকে, এত সেই সব সময় হচ্ছে হোয়াই কেন সেটা করছি সেটার দিকে তাকাতে হবে। আর কেন তাকাতে গিয়ে অনেক সময় কি হয় যে আমাদের ব্রেনের মধ্যে কি হচ্ছে যে ডোপামিন যখন সিক্রেশন হচ্ছে ভালো কথা, তা রেগুলার কি ডোপামিন সিক্রেশন হবে? হ্যাঁ, রেগুলার ডোপামিন সিক্রেশন হতে পারে। রেগুলার যদি তুমি তাৎক্ষণিক কিছু এটার নিয়ে ভাবো, এটা নিয়ে ভাবো যে আমি যখন এই নিট মেডিকেলে চান্স পাবো, এমবিবিএসে যখন ঢুকবো, এর পরবর্তী স্টেপে আমার প্রচুর মাত্রায় নাম হবে, বাইরের জগতে আমি ঘুরতে পাবো, আমাদের বাবা মাকে সবাই সম্মান করবে, ডাক্তারের বাবা বলে ডাকবে, এই যে মান সম্মান, তারপর এতগুলো টাকা একটা রিলিফ পাওয়া, এটা হচ্ছে একটা, এই জিনিসটা যখন ভাববে এবং আমরা ভাববো এবং সামনে সেই ফিগারটা এনে দাঁড় করাবো, তখন আমাদের খাটতে ইচ্ছে করবে, তখন আমাদের খাটতে ইচ্ছে করবে। খাটতে গিয়ে এবার কি হচ্ছে যে সেখানে অলসতা বা লেজিনেসটা কী কারণে আসে? তাহলে যে আমি <clears throat> দেখতে পাচ্ছি যে অলসতা বা লেজিনেস দু তিনটে কারণে আসতে পারে। এক নম্বর হচ্ছে যদি কোনো আমরা পরীক্ষা দেই এবং সেই পরীক্ষাতে যদি নাম্বারটা না পাই, সেই নাম্বার না পাওয়াতে কী হচ্ছে যে কোনো পরীক্ষা, যে কোচিংয়ের হোক, ইনস্টিটিউশনে হোক বা যে কোনো জায়গায় হোক, এই জন্য আমাদের মাথায় রাখতে হবে বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দিলে সেক্ষেত্রে পরীক্ষা যেমন কী করে যে নিজের গুণগত মান বাড়িয়ে তোলে, তেমনই আবার পরীক্ষা হচ্ছে ডিপ্রেশনেরও একটা মেন জিনিস হয়ে দাঁড়ায়। যদি সেক্ষেত্রে তার মাইন্ডের মধ্যে ডিপ্রেশন সিচুয়েশন তৈরি হয়। ডিপ্রেশন সিচুয়েশন কমানোর রাস্তা হলো সেক্ষেত্রে দেখতে হবে যে আমাদের নিজেকে মাথায় রাখতে হবে যে আমি আগে যা সিচুয়েশনে ছিলাম তার থেকে একটু এগিয়ে আসতে পেরেছি কি না, একটু এগিয়ে এভরিডে মানে প্রত্যেকটা এক্সামে বা বিভিন্ন জায়গায় একটু করে এগিয়ে আসতে হবে এবং এক্সাম অবশ্যই পারফেক্টফুল হতে হবে যেখানে দিচ্ছি। এবং তারপরে যেমন আর এক্ষেত্রে আমরা দেখব যে দুটো দৃষ্টির দিকে তাকাতে হবে আমাদের। একটা কি তাকাতে হবে, যখন যে পজিটিভ সাইডটাও যেমন দেখতে হবে, নেগেটিভ সাইডটাও দেখতে হবে। যখন যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা যে কোনো কিছুতে সাকসেসের জন্য দুটো সাইড অবশ্যই আমাদের তাকানো জরুরি। তাইলে আমাদের মধ্যে কী হচ্ছে, পরিশ্রমের নেশাটা আরও বেড়ে বেড়ে উঠবে। কীরকম পজিটিভ সাইড, যেমন আমরা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই এমবিবিএসের ক্ষেত্রেই ধরি, এখানে 1.5 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, তার মধ্যে কী হচ্ছে মাত্র 4000টা এমবিবিএসের সিট আমাদের সরকারি কলেজে। মাত্র 1.5 লাখ স্টুডেন্টের মধ্যে মাত্র 4000টা এমবিবিএ, অনলি 4000। তাহলে কত, 1 লাখ, বাদবাকি 1 লাখ কত 46,000, 1,46,000 স্টুডেন্ট তারা কিন্তু কোনো চান্স পায় না, অথচ তারা সবাই সায়েন্স নিয়ে পড়ছে। ফলে আমাদেরকে এক্ষেত্রে কিন্তু এটা ভাবতে হবে যে এটা কঠিন লড়াই, এই কঠিন লড়াই যা তা লড়াই নয়। অনেকে ভাবলো যে খুব সোজা সাবজেক্ট বায়োলজি আছে আর আমি পেয়ে গেলাম, না, এটা ভুল ধারণা। প্রতিপক্ষ তোমার সঙ্গে মানে অপোনেন্ট যে তোমার সঙ্গে লড়ার জন্য প্রচণ্ড মাত্রায় তৈরি হয়ে আছে এবং তোমাকে শুধু লড়া না, এখানে এমনভাবে লড়াই করতে হবে যে লড়াইটা হচ্ছে কি অন্যদের থেকে কমপ্লিটলি আলাদা টেকনিক্যাল লড়াই, অন্যদের থেকে কমপ্লিটলি আলাদা টেকনিক্যাল লড়াই মাথায় রাখতে হবে, নর্মাল লড়াই নয় এটা, অন্যদের থেকে completely different and technical fight, এটা completely different and technical fight. Because এখানে যত স্টুডেন্ট পড়াশোনা করছে সবাই কিন্তু সবাই কিন্তু ভুলভাল বসে পড়াশোনা করছে না, কারণ প্রত্যেকে হচ্ছে যেমন মেডিকেলের ক্ষেত্রে বিশেষ করে ভয়ানক ফাইট। আমার মনে হয় ভারতবর্ষে এটাকেই সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে ফেলা উচিত, কারণ এখানে প্রত্যেকে সায়েন্স নিয়ে পড়েছে এবং তাদের মধ্যেই সবচেয়ে বেশি ফাইট। কারণ এখানে যেহেতু প্রত্যেকে একটা তাৎক্ষণিক লাভজনক পরিস্থিতি এখন ভারতবর্ষের বুকে সবচেয়ে বেশি মেডিকেলে, এখন তাৎক্ষণিক লাভজনক পরিস্থিতি ভারতবর্ষের বুকে সবচেয়ে মেডিকেলে, because কেউ জানে যে মেডিকেলের ক্ষেত্রে যদি গভর্নমেন্ট সার্ভিস নাও পায়, সে অ্যাটলিস্ট একটা চেয়ার টেবিল নিয়ে বসে এই গ্লোবালাইজেশনের যুগে সবচেয়ে বেশি ইনকাম করতে পারবে। কারণ হচ্ছে যে এখন মানুষের দিনের পর দিন পপুলেশন বেড়ে যাচ্ছে, যতই পপুলেশন বেড়ে যাচ্ছে মানুষের মধ্যে রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে, খাবারের মধ্যে ভেজাল বেড়ে যাচ্ছে, দিনের পর দিন বেড়ে যাওয়ার জন্য বিভিন্ন রোগ ব্যাধি বাড়ছে। ফলে এটা একটা গড গিফটেড কিছু ম্যাটার পেয়ে যাওয়ার মতো, এটা আমাদের ভাবতে হবে। এবং এটা পাওয়ার জন্য যার জন্য প্রচুর মাত্রায় কম্পিটিশন ডে বাই ডে এর দিকে বেড়ে যাচ্ছে। ফলে সেটা ভেবে আমাদের কিন্তু পড়াশুনোতে প্রচুর মাত্রায় জোর দেওয়া দরকার। এটা হচ্ছে কি আমাদের পজিটিভ সাইড। এটা নেগেটিভ সাইড কি? নেগেটিভ সাইড হচ্ছে এটা হার্ডলি একটা কম্পিটিশন। তাহলে এই কম্পিটিশন থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? সঠিক গাইডেন্স, মানে সঠিক গাইডেন্স যেটা আমাদের <clears throat> সঠিক গাইডেন্স যেরকম সেরকম আমরা দেই, মানে আমরা এখানে দিয়ে থাকি। এছাড়া হচ্ছে যারা যে যেখানে আছে যে স্টুডেন্টরা, তারা সঠিক গাইডেন্স তাদেরকে খুঁজে নিতে হবে। এবং সঠিক গাইডেন্স খুঁজতে গিয়ে অনেক ক্ষেত্রে কী হয়ে যায়, যারা ফেল করেছে জীবনে হয়তো সে কোনোদিন পরীক্ষার বাউন্ডারি পার হতে পারেনি, সে নিজে পরীক্ষাতে জনম জনম দিয়ে ফেল করেছে, লাইফে কোনোদিন সেই ডাক্তারি পরীক্ষায় সে পাশই করেনি, তার কাছে যদি তোমরা পরামর্শ নেও ব্যাপারটা খুব হাস্যকর মনে হবে। হাস্যকর কীরকম, যে নদী কোনোদিন সাঁতার কেটে পার হয়নি তার কাছে গিয়ে তুমি বলছো যে আমি ওই সাঁতার কেটে আমি নদীর ওপারে যাব, সে তখন বলবে এইভাবে নামো। সে বেটা নিজেই কোনোদিন সাঁতার কেটে পারেনি, সে নদীতে পড়লে ডুবে মরে যাবে, সে তোমাকে পরামর্শ দেবে, কাজে তোমারও ডুবে মরে যেতে হবে। এটা হচ্ছে ব্যাপার। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই পরামর্শ তাদের ক্ষেত্রে নিতে হবে যারা হচ্ছে নিজে কমপ্লিটলি 100% সাকসেসফুল। সেক্ষেত্রে আমরা তার যে অভিজ্ঞতা, তার যে এক্সপিরিয়েন্স এবং সে সবচেয়ে বেশি সুন্দরভাবে তোমাকে সবচেয়ে বেশি ভালো গাইড দিতে পারবে সে মেডিকেলের ব্যাপারটা কেন। তাইলে আমরা এক্ষেত্রে অলসতা দূর করার জন্য নেগেটিভিটিটাও যেমন ভাবতে হবে যে এটা ভয়ানক একটা কম্পিটিশনের ব্যাপার, এবং পজিটিভিটি এটাও তা ভাবতে হবে যে এখানে সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা চলি তাহলে সবচেয়ে বেশি এগিয়ে যাব। কারণ সিস্টেমেটিক ওয়েতে সবাই চলে না, সিস্টেমেটিক ওয়েতে চলার জন্য যে গাইডেন্স সেটাও পায় না, এবং সিস্টেমেটিক ওয়েতে চলার জন্য প্রসিডিউরও পায় না। এটা গেল মেডিকেলের ব্যাপারে। এবার আমরা যে কোনো জায়গায় অন্য যে কোনো লাইনের ক্ষেত্রে বলি, যদি কেউ হচ্ছে মানে পড়াশুনো বাদ দিয়ে অন্য আমি নর্মাল যে কোনো লাইনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও যাই, সেক্ষেত্রেও একই ব্যাপার। সেক্ষেত্রে যে বিজনেসটি আমরা করতে যাব সেই বিজনেসের ক্ষেত্রে দেখতে হবে সেই বিজনেসটা হচ্ছে লাভ হলে কতটুকু লাভ হবে এবং আমরা তার সামনে কি ফায়দা পেতে পারি, সেই ফায়দা পেয়ে আমার নিজের ফ্যামিলির কত লাভ হবে, আমার নিজের জীবনের কতটুকু লাভ হবে এবং কোন পরিস্থিতিতে ফাইনাল অবধি আমি যেতে পারি, সেটা যখন আমাদের চোখের সামনে ভেসে উঠবে তখন সেই কাজটা করার আগ্রহ জন্মাবে। এটা পজিটিভ সাইড। নেগেটিভ সাইড এটা দেখতে হবে যে এইরকম আমি যে জিনিসটা পেতে চলছি এইরকম কতজন লোক সেই রকম সেটা পেতে চাইছে, সেটাও দেখতে হবে। কারণ যদি আমি ভেবি যে মনে মনে ভাবলাম যে খুব একটা ব্যবসা করলাম, সেই ব্যবসায় খুব উপরে উঠে যাব, কিন্তু দেখতে হবে যে তোমার মতো কতজন এই ধরনের ওই ব্যবসাটাতে লেগে আছে এবং তার মধ্যে সাকসেস রেটটা কত, তার মধ্যে সাকসেস রেটটা কত। এবং যখন সেটা দুটো সাইড দেখতে, সব সময় কী হচ্ছে, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা যদি দুটো সাইড দেখি তাহলে সেই কাজের মধ্যে আমাদের আগ্রহটা বাড়বে। কারণ পজিটিভ সাইডটাও দেখতে হবে, নেগেটিভ সাইডটাও দেখতে হবে। কারণ দু ধরনের লোক সমাজে আসে, একটা হচ্ছে কি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ডিজিজে অনেকে ভুগছে, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ডিজিজকে অনেকে ভাবছে খুব সহজে উতরে যাব, কিন্তু দেখা যাবে তারা তার মধ্যে হচ্ছে তাকে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করা উচিত, যারা খুব সহজে যে কোনো কম্পিটিটিভে উতরে যাওয়ার জন্য ভাবে, মানে প্রতিদিন এরকম ডায়লগবাজি দেওয়া সাইকোলজিক্যাল প্রচুর লোক সমাজে আছে। তারা বলে ব্যবসায় কোনো ব্যাপার না, এটাতে প্রচুর উপরে উঠবে, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে তার ব্রেনের মধ্যে একবারও সেই নেগেটিভ সাইডটা সে দেখেনি যে তুমি যে ব্যবসাটায় হয়তো একবারে উপরে উঠে যেতে চাইছো, যে অবশ্যই সেটাতে এমন লাভ হচ্ছে, লাভ হয় অনেক উপরে উঠে যেতে চাইছো, সেটাতে তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেক হাজার জনে 999 জন সেটাতে ফেল করছে, সেটাও কিন্তু ভাবতে হবে। ফেল করে একজন উপরে উঠছে, তাহলে সেক্ষেত্রে ওই 999 জন যে ফেল করেছে তাদের যা তরিকা, তার থেকে তাদের যা প্রসিডিউর, তার থেকে তোমাকে কমপ্লিটলি আলাদা ডিফারেন্ট একটা প্রসিডিউরে চলতে হবে, তবে তুমি 1000 জনের মধ্যে একজন হতে পারবে। যে কোনো ক্ষেত্রে আমি বলতে পারি, আগে সাকসেস রেটটা ছিল 1%, এখন 1% নেই, এখন হাজারে একজন প্রত্যেকটা ক্ষেত্রে, যে বিভিন্ন পরীক্ষাতে হোক এক্সামগুলোতে এখন প্রায় অলমোস্ট সেই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও যখন তোমরা যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা কী হচ্ছে যে সফলতার শীর্ষে যেতে চাবো, সেটা দেখা যাবে প্রত্যেকটা 1000 জন যেই ব্যবসা শুরু করে তার মধ্যে 999 জন হচ্ছে আউট হয়ে যাবে, তার মধ্যে একজন হচ্ছে খুব টপে পৌঁছাবে। তাইলে আমাদের 999-এর থেকে আলাদা হতে হবে। ঠিক পড়াশুনোর ক্ষেত্রেও তাই, যদি 1000 জন স্টুডেন্ট থাকে, 1000 জনের মধ্যে ভাবতে হবে 999 জন আমার বন্ধু সে আউট হয়ে যাবে মার্কেট থেকে, 999 জন আমার বন্ধু মার্কেট থেকে আউট হয়ে যাবে, তার মধ্যে একজন টিকবে, আমাকেই সেই জায়গাটায় টিকতে হবে। এবং এটা হচ্ছে নেগেটিভ সাইডটা ভাবতে হবে। পজিটিভ সাইড হচ্ছে কী প্রসিডিউরে এগোনো যাবে, সেই 999 জনের থেকে কী করে আলাদা এগোতে হবে সেটা আমাদের দেখতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে রেশিওটা আগে কম্পিটিশন, আগের যুগে কম্পিটিশন অনেক কম ছিল, এখন যে কোনো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তারপরে পড়াশুনোর ক্ষেত্রে থেকে শুরু করে বিভিন্ন চাকরির বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে এখন আর পার্সেন্টেজে হিসেব নেই, এখন থাউজেন্ডে হিসেব এসে দাঁড়িয়েছে। এখন এই যুগে থাউজেন্ডে হিসেব এসে দাঁড়িয়েছে যে 1000 জনের মধ্যে একজন সাকসেস, এখন আর আগের মতো নেই। কারণ এখানেই আমরা দেখতে পাচ্ছি যে মেডিকেল পরীক্ষার ক্ষেত্রেও তাই, প্রত্যেকের ক্ষেত্রে তাই হয়ে গেছে। কাজেই এই ক্ষেত্রে মানে প্রসিডিউর একটা খুব প্রয়োজন, প্রসিডিউর মানে এই যে টেকনিকটা খুব প্রয়োজন। এবং টেকনিকের জন্য যারা যে সমস্ত বিশেষ করে পড়াশুনোর টেকনিকটা, আমি ব্যবসা বাণিজ্যের টেকনিক আমি দিতে পারবো না, পড়াশুনোর টেকনিকটা আমি অবশ্যই দেখে দেবো। সেক্ষেত্রে আমার যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে তো দেবই, এছাড়া যে অন্য কারো যে প্রয়োজন লাগে obviously I will provide the perfect technique in their life, ঠিক আছে? তা কোনো ব্যাপার না, তাই লাইফে আমি নিজে যেরকম সফল হয়েছি তাদেরকেও দেখিয়ে দেবো, এটুকু আমি চ্যালেঞ্জ দিতে পারি। এবং আমি যেহেতু একটা সাকসেসফুল লোক, আমি সেই সাকসেসফুল কী করে সাকসেস হতে হয় সেটা দেখিয়ে দেবো।
এটা একটা ব্যাপার। দুই, আরেকটা ব্যাপার বলছি যে লেজিনেস দূর করার জন্য খুব সহজ, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা দেখি যে কাজের ক্ষেত্রে লেজিনেস, আমরা 3-4 জন লোক যেই দাঁড়িয়ে থাকি তার মধ্যে দেখা যাবে যে সবারই শরীর বডি স্ট্রাকচার সবার যেই সেম থাকে, এর মধ্যে দেখব বডি স্ট্রাকচার মানে শরীরের স্ট্রাকচার সেম থাকার পরে অনেক সময় ব্রেনের মধ্যে কী হচ্ছে, এত মাত্রায় নেগেটিভিটি বা দুশ্চিন্তা ভর করে ওঠে, ফলে সেক্ষেত্রে সে কাজ করতে পারে না। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একই সাইজের মানুষ, একই হাইট, একই লম্বা চড়া, সব কিছু সেম, কিন্তু শুধুমাত্র কী হচ্ছে ব্রেনের থিঙ্কিংয়ের জন্য সে পারে না। তাহলে তার নেগেটিভিটি দূর করার সবচেয়ে বড় উপায় হচ্ছে যে যে কোনো লোকের ক্ষেত্রে নেগেটিভিটি দূর করার সবচেয়ে বড় উপায় আমি বলে দিচ্ছি, তাকে যে কোনো কাজের মধ্যে সবসময় লেগে থাকতে হবে, যে কোনো কাজের মধ্যে সবসময় লেগে থাকতে হবে। এটা হচ্ছে নেগেটিভিটি দূর করার এক নম্বর উপায়, নাম্বার ওয়ান। যে কোনো কাজ, যে বাড়ির কাজের, বাড়িতে যে কোনো কাজ, সবসময় কাজের মধ্যে লেগে থাকলে, এবং কাজটা অবশ্যই শুয়ে থেকে কাজ না, ওয়ার্কিং মানে হাঁটা চলা কাজের মধ্যে লেগে থাকলে তার নেগেটিভিটিটা দূর হয়ে যায়, অনেকটা অনেকটা নেগেটিভিটি দূর হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে এটা গেল। দুই, আরেকটা নেগেটিভিটি দূর করার উপায় যেমন কী করবে যে পড়তে বসার ক্ষেত্রে ঘুম থেকে উঠেই ডাইরেক্ট পড়তে বসলাম না, সেটা না, ঘুম থেকে উঠে ডাইরেক্ট পড়তে বসা যাবে না। ঘুম থেকে উঠে কী হচ্ছে, সোজা প্রথমে কি একদম ব্রাশ করে তারপরে একটু 2-4 মিনিট ঘরের মধ্যে হাঁটা চলা করে সঙ্গে সঙ্গে তারপর বসলে সেক্ষেত্রে সারাটা দিন খুব সুন্দরভাবে যাবে। 3 নম্বর হচ্ছে আর একটা মানে যে কোনো কাজের ক্ষেত্রে নেগেটিভিটি কী কারণে আসে, যে ঠিকমতো অনেকের ঘুম হয় না। কারণ আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমাদের ব্রেনের মধ্যে যে নিউরোগ্লিয়া সেল থাকে, নিউরোগ্লিয়া সেল কী করে সারাদিন আমাদের ব্রেনকে স্ক্যানিং করে, না সারাদিনে রাত্রিবেলা স্ক্যানিং করে, সারাদিন ব্রেন চলে, রাত্রিবেলা কী হচ্ছে ব্রেনটা রেস্ট নেয়, তখন স্ক্যানিং হয়। কম্পিউটার যেরকম স্ক্যানিং হয় কী হচ্ছে নতুন ফরম্যাট তৈরি হয়, আমাদের ব্রেনও তাই হয়। সে ব্রেনের স্ক্যানিং খুবই জরুরি দরকার, ব্রেনের স্ক্যানিংটা হচ্ছে খুবই জরুরি দরকার, এটা একটা ব্যাপার। দুই হচ্ছে কি আরেকটা জিনিস দেখবো আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেকে কী হয় যে এই টেকনোলজিক্যাল যুগে মোবাইল, টিভি এইসব জিনিসগুলো যেমন খুব আমাদের লাভ দিচ্ছে, তেমনই পরোক্ষভাবে দেখতে হবে যে লাভের থেকে ক্ষতি আমাদের সমাজে বেশি করছে এইসব জিনিসগুলো। ক্ষতি কীরকম, যাদের জীবন তৈরি করার দরকার তাদের ক্ষেত্রে ক্ষতির মাত্রাটা অতিরিক্ত মাত্রায় হচ্ছে, তারা বেশিরভাগ আজে বাজে কাজে আমরা ইউজ করছি মোবাইলটাকে, মানে আসল কাজ বাদ দিয়ে। এটা ইউজ করার কারণ হয়তো প্রথমেই বললাম যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের অভাব। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন মানে কি, সাডেনলি তাৎক্ষণিক লাভ। তাৎক্ষণিক লাভ কি, যখন কোনো বন্ধু বান্ধবীর সঙ্গে আমরা কথা বলি সেটা যেহেতু খুব ভালো লাগে, ডোপামিন সেটা রিলিজ হয়, সেটা বলতে বেশি ইচ্ছে করে, কিন্তু সেটা যে সুদূর প্রসারী ফলাফল যে খুব ভয়ানক সেটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে দেখতে হবে। এই জন্য ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন আমরা অনেক সময় কী করতে হবে যে কাজগুলোকে আমরা যে ছোটো ছোটোভাবে ভাগ করে নিই, যে আমি এই কাজ করলাম এত এত মিনিট এটা করব, তারপরে এত মিনিট এটা করব, এটা আমাদের করতে হবে। এবং রাত্রিবেলা ঠিকঠাক মতো ঘুমিয়ে নিতে হবে। যে আমাদের মেডিকেল সায়েন্স বলছি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম 6 থেকে 8 ঘন্টা ঘুমানো দরকার, অবশ্যই সেটা দরকার, নাহলে সারাদিন ড্রাউজিনেস আসবে, এটা একটা ব্যাপার। আর 2 নম্বর হচ্ছে যে ড্রাউজিনেস তাহলে এক্ষেত্রে দূর হয়ে গেল, এটা ব্যাপার। ড্রাউজিনেস দূর করার জন্য তাহলে কী করে 6 থেকে 8 ঘন্টা ঘুম দরকার আছে প্রত্যেকের ক্ষেত্রে। প্রত্যেকের জীবনে আমাদের 6 থেকে 8 ঘন্টা ঘুম খুবই দরকার, এটা খুবই জরুরি। নাহলে ড্রাউজিনেস আসবে, ড্রাউজিনেস থাকলে সেক্ষেত্রে লেজিনেস আসতে পারে, ঠিক আছে। আর দুই হচ্ছে কি, মানে দূর, তাহলে কী বললাম, ড্রাউজিনেস দূর করার জন্য ঘুমটা প্রচুর পরিমাণে প্রয়োজন। দুই হচ্ছে সবসময় কাজের মধ্যে লেগে থাকতে হবে। 3 নম্বর, যারা পড়াশুনো করবো তাদের ক্ষেত্রে লেখা খুব জরুরি, রিডিং পড়ার থেকে লেখা খুব জরুরি। রিডিং পড়লে, আমি আগেই বলেছিলাম, রিডিং পড়লে যা লাভ হয় তার থেকে 30 গুণ বেশি লাভ হয় লিখলে, তার থেকে 30 গুণ লেখা খুব জরুরি। আর যারা হচ্ছে পড়াশুনো নেই, অন্য ধর মানে কোনো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কাজের মধ্যে আছে, কমপ্লিটলি তাদের সেই কাজের মধ্যে নিযুক্ত থাকতে হবে। কমপ্লিটলি কাজের মধ্যে যে যুক্ত থাকে তাহলে ব্রেনের মধ্যে দুশ্চিন্তা বা এইসব দূর হয়ে যাবে। আমরা মাথায় রাখবো সবসময় ইনভেস্টমেন্ট ওয়ার্ক, মানে তার মধ্যে যে ইনভেস্ট করি আমাদের, সেক্ষেত্রে কী হচ্ছে নেগেটিভিটি বা দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তাহলে আমি অনেকগুলো পয়েন্ট বললাম যে কী করে নেগেটিভিটি মোটামুটি দূর করা যেতে পারে, সেটা পয়েন্ট কিছুটা বলেছি, এবং ব্রেনকে কী করে স্ক্যানিং করা যায় সেটা বললাম। স্ক্যানিং একমাত্র ঘুম হচ্ছে স্ক্যানিং। দুই হচ্ছে, 3 নম্বর হচ্ছে আমরা জাঙ্ক ফুড কিছুটা আমাদের ত্যাগ করতে হবে। জাঙ্ক ফুড কী করে আমাদের বডিতে ডাইজেশনে অনেক সময় সমস্যা ঘটিয়ে দেয়, ফলে সেক্ষেত্রে বডির সঙ্গে রিলেটেড আমরা জানি আমাদের ইন্টেস্টাইন মানে অন্ত্রের মধ্যে HCl everyday secretion হয়, প্রতিদিন প্রতিদিন আমাদের অন্ত্রের মধ্যে কী হচ্ছে HCl secretion হয়, অ্যাসিড সিক্রেশন হয়, এবং অ্যাসিড যখন সিক্রেশন হয় তখন বাধ্য হয়ে আমাদেরকে কী হচ্ছে গ্যাসের ট্যাবলেট খেতে হয়। গ্যাসের ট্যাবলেটের মধ্যে কী থাকে, বেস থাকে, এই বেস অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করে কী তৈরি করে, সেখানে হচ্ছে জল আর সল্ট তৈরি করে, জল আর লবণ তৈরি করে। এবার সেক্ষেত্রে আমাদেরকে জাঙ্ক ফুড খেলে অতিরিক্ত মাত্রায় ইন্টেস্টাইনে হচ্ছে অ্যাসিড তৈরি হয়, সেক্ষেত্রে কি অ্যাসিড যখন তৈরি হবে অতিরিক্ত মাত্রায় সেক্ষেত্রে আমাদের শরীরের কার্যক্ষমতা অনেক সময় কমে যায়, ঠিক আছে। এবার আমাদের মনে রাখতে হবে বডিটাও ঠিক রাখতে হবে, শরীর ঠিক রাখার দরকার, এর জন্য জল পান করতে হবে এবং জাঙ্ক ফুড কিছুটা অ্যাভয়েড করতে হবে শরীরের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য। আমাদের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য জাঙ্ক ফুড বেশি খাওয়া যাবে না, বেশি খাওয়া যাবে না। অ্যাক্টিভিটি এক্ষেত্রে বাড়ানো যেতে পারে, কীভাবে অ্যাক্টিভিটি বাড়ানো যায় সেটা একটা বলে দিলাম আমি। এরপরে আবার আমি যে কী করে সারাদিন খুব চাঙ্গাভাবে কাজ করা যায় এবং অ্যাক্টিভিটি বাড়ানো যায় সেটার বিষয়ে কালকে আমি একটা ভিডিও দেবো। তাই বলে দিলাম যে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এগুলো করা উচিত, জলটা ঠিকঠাক মতো পান করা উচিত এবং রেগুলার সবসময় হাঁটা উচিত। যে পড়াশুনো করলেও অবশ্যই হাঁটতে হবে, প্রত্যেকে 1 ঘন্টা পর পর যদি একটু হাঁটতে হবে, মিনিমাম 5 মিনিট, 4-5 মিনিট হাঁটতে হবে। তাহলে কী হবে, ব্রেনের সঙ্গে আমাদের পায়ের গ্যাস্ট্রোকনোমিয়াস কাপ পেশি থাকে আমাদের পায়ের মধ্যে, প্রত্যেকে যখন আমরা হাঁটি মাটিতে যখন পা পড়ে গ্যাস্ট্রোকনোমিয়াস কাপ পেশি বা মাসল, গ্যাস্ট্রোকনোমিয়াস কাপ মাসল থাকে, গ্যাস্ট্রোকনোমিয়াস কাপ মাসলের সঙ্গে আমাদের ব্রেনের রিলেশন আছে। সেক্ষেত্রে কী হচ্ছে, নার্ভের সঙ্গে একটা প্রেশার পড়ে, অটোমেটিক্যালি আমাদের নার্ভে সেক্ষেত্রে কাজ হয়। দুই, লিখলেও আমাদের কাজ হয়, হাতের নার্ভের সঙ্গে ডিরেক্টলি ব্রেনের যোগাযোগ আছে, সেক্ষেত্রে লাভ হয় আমাদের। এই জন্য লেখাতে বেশি জোর দিতে হবে। তিন, যারা হচ্ছে লেখাপড়ার কাজ নেই, যাদের অন্য ব্যবসা বাণিজ্যের কাজ, তাদেরকেও কী করতে হবে, সবসময় কাজে নিযুক্ত থেকে হেঁটে কিছু কাজ হচ্ছে হেঁটে চলে করতে হবে।
সেক্ষেত্রে তাদের সে বেনিফিট আসবে। সেক্ষেত্রে অন্য অন্য কাজেও কী করে অ্যাক্টিভনেস থাকা যায় এবং সবসময় পজিটিভ থাকা যায়, সে বিষয়ে আমি পরবর্তীতে আরও ধীরে ধীরে ভিডিও দেবো। তাই আমি যে প্রসিডিওরগুলো বললাম সেগুলো মনে রাখতে হবে। আরেকটা ব্যাপার, আমরা কী করি, এই মোবাইল বা গ্যাজেট, এই যে এই ইনস্ট্রুমেন্টগুলো অনেক সময় রাত্রে ঠিকমতো আমাদের ঘুমোতে বাধা দেয়, ঠিকমতো ঘুমোতে দেয় না, বাধা দেয়। কেন বাধা দিচ্ছে? কারণ হয়তো শুয়ে আছি, শুয়ে থাকার সময় পাশে মোবাইল নিয়ে অনেকে শুয়ে যাচ্ছি আমরা। পাশে মোবাইল নিয়ে শুলে কী হয়, অনেক সময় মোবাইল টেপাটেপি করতে ইচ্ছে করে। এবার টেপাটেপি যে অতিরিক্ত মাত্রায় আমরা করে ফেলি, সেক্ষেত্রে কী হয়, যে টাইমে ঘুমানো সেটা একটু লেট হয়ে যায়। লেট হয়ে হয়তো বেশি মাত্রায় লেট হলে সকালে উঠতে লেট হয়ে যায়, ফলে সেক্ষেত্রে একটু মুশকিল। কারণ বায়োলজিক্যাল ক্লক বলে একটা জিনিস আছে, আমরা মানে বায়োলজি সাবজেক্টে পড়ছি যে পিনিয়াল বডি, আমাদের ব্রেনের যে পিনিয়াল বডিকে বায়োলজিক্যাল ক্লক বলা হয়। পিনিয়াল বডি ঠিক আমাদের যে টাইমে ঘুমানো দরকার তাকে আমাদের বডিকে সেই টাইমে ঘুমাতে ইয়ে করে, মানে ঘুমানোর জন্য অর্ডার দেয়। এবার রাত্রিবেলা মেইনলি পিনিয়াল বডি আমাদের বডিকে ঘুমানোর অর্ডার দেয়, আর দিনের বেলা হচ্ছে কাজকর্ম করার জন্য অর্ডার দেয়। অবশ্য পাওয়ার নিপ নেওয়া যেতে পারে দুপুরবেলা, যদি কারো হচ্ছে রাত্রে একটু লেট করে একটু শুলো, তাহলে সকালে তাড়াতাড়ি উঠে গেলো, তাই পাওয়ার নিপ হিসেবে দুপুরে খাওয়ার পর হয়তো সে ফর সামটাইমস কিছুক্ষণ রেস্ট নিতে পারে। কিন্তু অবশ্যই সেটা রেগুলার রুটিন মেনটেন করে দেখতে হবে 6 থেকে 7 ঘন্টার বেশি ঘুম যেন দেওয়া যায় না। 6 থেকে অতিরিক্ত মাত্রায় ঘুম হলেও সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক, আবার কম ঘুম হলেও ক্ষতিকারক, এটা এমনই একটা জিনিস। ঠিক আছে, ওকে, তাহলে রাখলাম যে সবাই আমরা চেষ্টা করব এই সুন্দরভাবে রুলস রেগুলেশন যদি মেনটেন করি, যে কোনো কাজে আমরা সফলতা পেতে পারি, যে কোনো ধরনের দুশ্চিন্তা আমাদের দূর হতে পারে, আমাদের সুস্থ স্বাভাবিক শরীর তৈরি হতে পারে। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ করতে হবে একটু জল খেতে হবে আমাদের। প্রথম ঘুম থেকে উঠে ফার্স্ট হচ্ছে একটু করে জল খেতে হবে, এটা আমাদের শরীরকে সতেজ রাখে। কারণ ঘুম থেকে উঠেই যদি ব্রেনের মধ্যে যখনই একটু জল খেলাম, সঙ্গে হাইপোথ্যালামাসে গিয়ে ওই জলটা ইয়ে করবে, কানেক্ট করবে, ফলে ব্রেন একটু ঠান্ডা থাকবে বা সারাদিন সুস্থ স্বাভাবিকভাবে কাজকর্ম চলবে। ওকে বাই, সবাই আমরা সুস্থ স্বাভাবিকভাবে চলবো, প্রত্যেকটা কাজে আমাদের অ্যাক্টিভনেস নিয়ে আসবো এবং আমাদের সমস্ত কাজের মধ্যে অলসতা দুশ্চিন্তা সব দূর করে আমরা খুব সুন্দর ভারত গড়ে তুলব আমরা সব। এবং আমাদের এই চ্যানেলটাকে সবাই তোমরা সাবস্ক্রাইব এবং হচ্ছে শেয়ার আর হচ্ছে কমেন্ট করে হেল্প করবে। ওকে।